হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি একটি টাস্ক করে দেখাবো, ওয়েবসাইট ভিজিট। তো ওয়েবসাইট ভিজিটের তেত্রিশ সেন্টের টাস্ক আছে এখানে আমি দেখতে পাচ্ছি। তো এই টাস্কটা আমি করে দেখাবো এখন। এই যে টাস্কটা দেখুন, এই টাস্কটা কিভাবে করবেন আমি আজকে এটা নিয়ে আলোচনা করব। তো চলুন প্রথমে ভিউকে ক্লিক করে দেবো, ভিউ স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পর এখান থেকে যে I am not a robot click আছে, I am not a robot এখানে ক্লিক করে দিতে হবে। I am not robot click করে দিলাম। এখানে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অ্যাডভার্টাইজার ইনস্ট্রাকশন। অ্যাডভার্টাইজার ইনস্ট্রাকশনটা আপনারা ভালো করে পড়বেন। আপনারা যে কোনো টাস্ক, এনি টাস্ক করবেন, এই অ্যাডভার্টাইজার ইনস্ট্রাকশনটা ভালো করে পড়ে নেবেন। এটুকু যদি আপনি ঠিকমতো বুঝতে পারেন তাহলে আশা করি আপনার কোনো টাস্ক রিজেক্ট হবে না। আমি আবারও বলছি, এই অপশনটুকু যদি আপনারা ঠিকমতো পড়ে নিয়ে বুঝতে পারেন তাহলে আপনাদের কোনো টাস্ক রিজেক্ট হবে না। দ্বিতীয়ত option proof instruction. Proof instruction আপনাকে এটাও ভালো করে বুঝতে হবে, এখানে তারা কি চেয়েছে। এই অপশনটুকু পড়ে নেবেন, বুঝতে পারবেন তারা কি চেয়েছে। এখানে screenshot of browser history, two link of ad website, ওয়েবসাইটের দুটো লিঙ্ক দিতে হবে আর ব্রাউজার হিস্টোরি দিতে হবে। যেটা আপনি ওয়েবসাইটের যেই লিঙ্কটা দেবেন সেটা হবে অ্যাডের। আপনি যে অ্যাডটা দেখেছেন সেই অ্যাড এখানে কিন্তু সুন্দর করে উল্লেখ করে দেওয়া আছে। প্রত্যেকটা অপশন আপনাকে বুঝতে হবে যে তারা কি চেয়েছে, আমি যে কাজটা করব সেই কাজটা করার পর আমাকে কি জমা দিতে হবে। এই দুটো অপশন আপনারা ঠিকমতো যদি বুঝতে পারেন, এই অ্যাডভার্টাইজার ইনস্ট্রাকশন, প্রুফ ইনস্ট্রাকশন যদি আপনারা বুঝতে পারেন, আশা করি আপনাদের কাজে কোনো ভুল হবে না। ওকে, তো চলুন কথা না বলে আমি মূল কাজে চলে যাই। এখানে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে চলে যাব। দুই নম্বর বলছে visit any five post at least one minute per page, must otherwise I will not pay, do not forget to scroll through every page slowly. তিন নম্বরে বলেছে now click on Big banner ad on website that is between article stay and stay on this website for last at last one minute and browser browse any two page of the ad website stay on that. তিন নাম্বার বলেছে নো নাও ফলো, আপনি এটাকে ফলো করতে পারেন, ওরা কি বলেছে বা কি চেয়েছে এটা ফলো করে দেখতে পারেন আপনার প্রয়োজনে। তো আপনাদের সুবিধাতে আমি দেখিয়ে দিচ্ছি, তারপরেও আমি এখন এই লিঙ্কের মধ্যে ক্লিক করে দেই, দেখি তারা কি বলেছে, যে একটা ইমেজ দিয়েছে, সেই ইমেজটা আমি দেখব এখন। দেখতে পাচ্ছেন আমার সামনে ইমেজটা চলে এসেছে। এটা এখন ওপেন করতে পারবেন যে কোনো একটা পেজে, এমগুর অ্যাপস অথবা ক্রোমে ওপেন করতে পারবেন। তো আমি আর ওপেন করব না, যেহেতু লং টাইম হয়ে যাচ্ছে। আমি এখান থেকে ব্যাকে চলে যাব, পাঁচে ক্লিক করব, উপরে যে বক্সটা আছে এই বক্সে ক্লিক করে দেবো। এখন আমি এখন এই পেজে ছিলাম, এই পেজে চলে যাব। গো টু the link, আমাকে লিঙ্ক লিঙ্কে যেতে বলেছে, আমি লিঙ্কে চলে যাব। ওকে, আমাকে পেজে নিয়ে চলে আসছে। আমি এখন স্ক্রল করে আস্তে আস্তে নিচের দিকে আসব। এখানে অবশ্যই আপনাকে প্রতিটা পেজে এক মিনিট করে সময় ব্যয় করতে হবে। আপনি যদি সময়টা ব্যয় না করেন সেক্ষেত্রে আপনার টাস্কটা নাও হতে পারে, লক্ষ্য রাখবেন সেদিকে। আমি প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এখান থেকে আমাকে পাঁচটা পেজ দেখতে হবে। তো ঠিক আছে, আমি আর নিচে না যাই, আমি আস্তে আস্তে একটু উপরে যাই। উপরে গিয়ে আমি পাঁচটা পেজ ভিজিট করব। দেখুন এখানে পাঁচটা সিরিয়ালে দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ, এভাবে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, ফলো করে দেখুন। এরকম যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো আমি ক্লিক করে দেবো এখন আস্তে আস্তে। আমি এক নাম্বারে ক্লিক করে দিলাম, পেজটা লোডিং হচ্ছে, লোডিং কমপ্লিট। আমি স্ক্রল করে আস্তে আস্তে নিচে যাব, ঠিক যেই পজিশনে ছিলাম সেই পজিশনে চলে যাব। সেখান থেকে দুই নম্বর পেজটা আমি ওপেন করব। আমি এখন এখান থেকে দুই নম্বর পেজটা ওপেন করব। দুই নম্বর পেজ ওপেন করে দিলাম, লোডিং কমপ্লিট। স্ক্রল করে আবার সেই অপশনে চলে যাব।
আমি দুই নম্বর পেজ দেখেছি, এবার আমি তিন নম্বর পেজে ক্লিক করব। এখান থেকে তিন নম্বর পেজ, আমি তিন নম্বর পেজে ক্লিক করে দেবো এখন। ডান। এখানে একটা অ্যাড আসছে, তো এই অ্যাডটা আমি কেটে দেবো। এই যে ক্রস চিহ্ন আছে, এখানে ক্লিক করে আমি এটা কেটে দেবো। ওকে, এখন আমি স্ক্রল করে আবার নিচে আসবো। তিন নম্বর পেজ দেখা কমপ্লিট। এবার আমি চার নম্বর পেজে ক্লিক করব। চার নম্বর পেজ ক্লিক করা কমপ্লিট। চার নম্বর পেজ দেখা কমপ্লিট হলে আমি পাঁচ নম্বর পেজে ক্লিক করব, তারপরে অ্যাড ক্লিক করব। অ্যাডের ভেতরে ভিজিট করতে হবে, যেহেতু ওরা বলেছে ভিজিট করার জন্য, অ্যাড ভিজিট বলেছে তারা। অ্যাডে ক্লিক করার পর ভিজিট করতে হবে। ওকে, চার নম্বর পেজ কমপ্লিট। এবার আমি পাঁচ নম্বর পেজে ক্লিক করব। আমার পাঁচ নম্বর পেজ ক্লিক করা কমপ্লিট, চলে আসছে আমাদের পেজ। আমি এটাকে ভিজিট করে নেব আগে, যেহেতু ভিজিট করতে বলেছে আমি ভিজিট করে নিলাম। ভিজিট করা শেষ, আমি এখন একটা অ্যাডে ক্লিক করব। সবার উপরে একটা অ্যাড ছিল, আমি সেই অ্যাডে চলে যাব আবার। ওকে, দেখতে পাচ্ছেন অ্যাড। অ্যাড কীভাবে চিনবেন? অ্যাড চেনার জন্য আপনাকে অবশ্যই এই অপশনটা লক্ষ্য করতে হবে। যেখানে আপনার এই অপশন দেখা যাবে সেটা আপনার অ্যাড, এটা মনে রাখবেন। আমি এখন অ্যাডের ভিতরে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলাম, তো আমার অ্যাড পেজটা চলে এসেছে অলরেডি। আমি এখন এখান থেকে এটা ভিজিট করব। ভিজিট করা শেষ, ভিজিট করা শেষে আমি আরও দুটা পেজ দেখতে হবে এখানে। আমি এখানে ক্লিক করে দেবো, থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করে দেবো। এখান থেকে আপনাকে এই অপশন থেকে দুটো পেজ দেখতে হবে। তো আমি এখানে কন্ট্যাক্ট পেজ আছে, কন্ট্যাক্ট যে পেজটা আছে আমি কন্ট্যাক্ট পেজে ক্লিক করে দেবো। কন্ট্যাক্ট পেজে ক্লিক করে দিলাম, আমার কন্ট্যাক্ট পেজটা চলে আসলো। আমি এটাকে ভিজিট করব। ভিজিট করা শেষ, আমি এখান থেকে লিঙ্কটা কপি করতে হবে। আমি যে কন্ট্যাক্ট আস পেজটা ভিজিট করেছি, এই পেজটা, এটা লিঙ্ক কপি করবে। লিঙ্কটা আমি কোথায় পাবো? আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে আমি লিঙ্কটা পেয়ে যাব। এই যে কপি বলে যে অপশনটা আছে, এই যে কপি, এই কপিতে ক্লিক করে দেবেন। আমি একটা কপি নিয়ে নিলাম। কপি নেওয়া শেষ, আমি ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গেলাম, আবার আমি থ্রি লাইনে ক্লিক করে দেবো। এবার অ্যাবাউট আস, অ্যাবাউট যে অপশনটা আছে আমি এখানে ক্লিক করবো। এখন অ্যাবাউটের এখানে ক্লিক করে দিলাম।
তো অ্যাবাউট আস এই পেজটা কমপ্লিট হয়েছে, আমি এটা ভিজিট করে দেবো। ভিজিট করা শেষ, উপরে চলে যাব। উপরে গিয়ে আমি আবার এটা কপি করব, এখান থেকে এই পেজটাও কপি করব। ওকে, কপি, কপিতে ক্লিক করে দিলাম, আমার কাজ কমপ্লিট। আমি ব্যাকে চলে যাব। ব্যাকে গেলাম। যেহেতু তারা ব্রাউজার হিস্টোরি চেয়েছে, ব্রাউজার হিস্টোরি কোথায় পাবো? ব্রাউজার হিস্টোরি নেওয়ার জন্য আমাকে অবশ্যই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডট, আমি থ্রি ডটে ক্লিক করে দেবো। এখন এখানে দেখুন হিস্টোরি বলে যে অপশনটা আছে, হিস্টোরি, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলাম। এখানে আমি যে পেজগুলো ভিজিট করেছি সেই পেজগুলো আমার এখানে চলে আসছে। এখান থেকে আমি স্ক্রিনশট নিয়ে জমা দেব। তো আমি এটা দেখার প্রয়োজনে এটা কেটে দিলাম। যেহেতু তারা ডেট চেয়েছে, ডেটটা দিতে হবে অবশ্যই, ডেটটা যেন সবসময় শো থাকে এটা খেয়াল রাখবেন। আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবো। এখন আমার স্ক্রিনশট নেওয়া কমপ্লিট। আমি ক্রসে কেটে বেরিয়ে যাব, এখান থেকে ক্রসে কেটে বেরিয়ে যাব। ছয়ে ক্লিক করব, এই ঘরে চলে যাব, স্ক্রল করে নিচে আসব। নিচে এসে আমি যে দুটো লিঙ্ক কপি করেছি সে দুটো লিঙ্ক আমাকে এই বক্সে দিতে হবে। এই বক্সের ভিতরে লিঙ্ক দুটো দিতে হবে। আমার প্রথম লিঙ্ক ছিল, প্রথমটা হচ্ছে এটা, আর দ্বিতীয়টা হচ্ছে এটা। ওকে, আমি এটা দিয়ে দিলাম। যেহেতু এটা ডিভাইডেড করা ছিল আমি ডিভাইডেড করে দিচ্ছি, কমপ্লিট ডিভাইডেড। ওকে, আমি এখন ব্রাউজ ইমেজে ক্লিক করে দেব। ব্রাউজ ইমেজে ক্লিক করে আমার এখানে ছবিটা আছে, আমি ছবিটা দিয়ে দেবো। ওকে, ডান। এটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আমি সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করে দেবো। এই যে আমার চলে আসছে পেজটা, আমি এখন submit for approval, submit for approval এখানে ক্লিক করে দেবো। আমার কাজ কমপ্লিট। ওকে গাইস, এখানে আপনি ওকে ক্লিক করে দেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন বেল বাটনটি বাজিয়ে রাখবেন, কমেন্টস করে জানাবেন আপনারা কোন কোন ভিডিও পেতে চান, আমি সেই অনুযায়ী আপনাদের মতামতের উপর ভিত্তি করে কাজ করার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।